হাই বন্ধুরা, কেমন আছো সব? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তা আমি খাওয়া দাওয়া করে একটু বসলাম, সোফাতে বসে একটা ভিডিও শ্যুট করলাম। তারপরে আবার অন্য ভিডিও ছাড়বো, তার প্রস্তুতি করে রাখলাম। আর আজকে একটা লং ভিডিও দিয়েছি, বেশি দিন বেশি সময়ের নয়, তিন মিনিটের। তারপরে একটু আরও বেশি টাইমের ভিডিও বানাবো, সেসবের প্রস্তুতি চলছে। এবং তোমাদের কাছে বলছি যেন বড় ভিডিও বলে না দেখা করো না, দেখো যেন তোমরা দেখবে, ভালো আসছে, সাবস্ক্রাইব করবে, সেটাই আমি চাই। কমেন্ট করবে, শেয়ার করবে। বেশ, কী কন্টেন্টের উপরে ছাড়বো দেখা যাক।
আমার ফোনটা তো খুব দামি ফোন নয়, মাত্র পনেরো হাজার টাকা দামের ফোন। আর আমি যে সোশ্যাল মিডিয়ায় আসবো, ইউটিউবে ইউটিউবে চ্যানেল খুলবো, এরকম কোনো ইয়ে তো ছিল না। সেই জন্যেই আমার ফোনের ছবিগুলো হয়তো খুব পরিষ্কার নয়। তারপরে যে ঠাকুর ঘর সেটা অনেকটা অন্ধকার অন্ধকার, আলো জ্বেলেছি আর বড় আলো লাগানো নেই। তা তোমরা কষ্ট করে দেখবে, তোমরা দেখে আমাকে এগিয়ে নিয়ে যাবে, তবেই তো আমি ভালো ফোন ইউটিউবে যদি কোনো ইনকাম করতে পারি তখন ভালো ফোন কিনবো, ভালো ক্যামেরা কিনবো, ক্যামেরা ধরার লোক রাখবো। আমাকে নিজে নিজেই ধরতে হয়। আমার স্বামী মাঝে মাঝে করতে পারে, সেরকম মানে ফোন সম্বন্ধে কোনো আইডিয়া নেই আর কি। তা যেটুকু আমি শিখিয়েছি অল্প অল্প কোনো সময় ধরে দেয়, কিন্তু আমি বেশিরভাগ এক হাতে ধরে ধরেই করি। তা তোমরা কষ্ট করেও দেখবে, এটাই আমার অনুরোধ। যারা দেখছো তারা কেন দেখেও সাবস্ক্রাইব করছো না সেটা বুঝতে পারছি না। তা অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, কমেন্ট করবে, আমার ভালো লাগবে। এবার এই দেখো শিবকে চান করাচ্ছি। ওম জুংস পাল পাল সহযোগ নম শিবায় নম শিবায় নম শিবায় নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুমুখং ইব বন্ধনাৎ মৃত্যুন্মুক্ষ্যং মমৃতাৎ। নমো তৎপুরুষায় বিদ্মহে বেদমহে মহাদেবায় ধিয়ো মহতন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম জুং সপালয় পালয় সহজ নম শিবায় নম শিবায়। জয় ত্র্যম্বকেশ্বরায়, জয় বাণেশ্বরায়, জয় রুদ্র ভৈরব হরগৌরীমায় নমঃ। পিনাকী নন্দী নমঃ। নমো শিব শম্ভু, নমো শিব শম্ভু মহাদেবায়। হর হর শঙ্কর হর হর মহাদেবায়, হর হর মহাদেবায়। দিয়ে যে রুমালটা দিয়ে এবার মোছাবো, তা সেটা দেখাতে পারছি না।
হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু জয় গুরু জয় গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তি যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় পরম্পরা গুরুদেব বৃন্দের চরণ প্রণাম। জয় ব্রহ্মাজি তোমার চরণ প্রণাম, নারদজি তোমার চরণ প্রণাম, ব্যাসদেবজি তোমার চরণ প্রণাম, সুখদেবজি তোমার চরণ প্রণাম, প্রভুপাদ তোমার চরণ প্রণাম, জয় পতাকা মহারাজ তোমার চরণ প্রণাম, রামকৃষ্ণ তোমার চরণ প্রণাম, সারদা মা তোমার চরণ প্রণাম, বিবেকানন্দ তোমার চরণ প্রণাম, লোকনাথ জয় অগণিত সদ্গুরুবৃন্দের চরণ প্রণাম, জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দের চরণ প্রণাম, জয় অনন্ত কোটি গৌর ভক্তবৃন্দের চরণ প্রণাম, জয় নিতাই গৌর হরি বল, প্রেমানন্দে বল গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। এষ দীপধূপং পুষ্পং গং গণপতে নম, গং গণপতে নম, গং গণপতে নম। জয় সিদ্ধিদাতা গণপতে নম, বিঘ্ন বিনাশকারী গণপতে নম, নমো সূর্যদেবায় নম, নমো শিব শম্ভু মহাদেবায় নম, নমো শ্রী বিষ্ণবে নারায়ণায় নম। জয় চণ্ডী মহামায় নমঃ, পঞ্চদেবতা ভগবান। জয় প্রভু আমার জগন্নাথ দেবায় নম, জয় বলদেবায়, জয় সুভদ্রা রানী নম। জয় আমার গোপু সোনা, জয় আমার কানু সোনা, জয় আমার মাধব সোনা, জয় মা, জয় আমার রাধা রানী, জয় রাধে গোবিন্দ রাধা মাধব রাধা বিনোদ রাধা দামোদর রাধাকান্ত রাধা গোপীনাথায় রাধা মোহন রাধা রমণ, জয় সাক্ষী গোপাল গোপীনাথায় নম। জয় চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, জয় নিতাই গৌর হরি গৌর। জয় আমার গৃহের দেবদেবীবৃন্দ, জয় দেবাদিদেব মহাদেব, জয় মহালক্ষ্মী গৃহলক্ষ্মী বৈভবলক্ষ্মী অষ্টলক্ষ্মী লক্ষ্মী গণপতি নম। কাশী অন্নপূর্ণায় কাশী বিশ্বনাথায় বৈদ্যনাথায় সোমনাথায় তারকনাথায় লিঙ্গরাজায় মহাদেবায় নম। ত্র্যম্বকেশ্বরায় নম, বাণেশ্বরায় রুদ্র ভৈরবায় নম, হরগৌরীমায় নম, পিনাকে নম, নন্দী নম। জয় মা বেলুটির মা সরস্বতী মা রাজপুরে বিপত্তায় মায় নম, ভুবনেশ্বরী বিপত্তায় ভুবনেশ্বরী লিঙ্গরাজ মহাদেবায় নম। জয় মা কঙ্কালী মায় ডাঙ্গালি মায় নম, লেডিসে মায় নম, সদয় মায় নম, বৈষ্ণব দেবী মায় নম, কামাখ্যা মায় নম, জগদা মায় নম, তারাপীঠের মায় নম, কালীঘাটে মায় নম, দক্ষিণেশ্বরী মায় নম, ভবানীপুরের মায় নম, আদ্যাশক্তি মহামায় নম, আদ্যা মায় নম। জয় আমার আহ্বান করা দেব দেবী বৃন্দ নম।